Wow! So guys, নাচতে চলেছি, দেখতে থাকো ফুল ব্লগ। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। কেমন লাগছে? খুব ভালো লাগছে না? সো গাইস, ঢাকেশ্বরী ঢাকায় এসেছি এবং বহু পুরানো স্বামী আসামি মাহাসান স্বপ্ন এবং আমার সতী মানে আপু
এটা মজার ছিল।
অনয় আপু সেই আজ থেকে প্রায় 6 বছর। ও মা, নাইস লাগতেছে নাকি? কোথায় বসবো আমি? কোথায় যাবো বলো তো? কোথায় যাবো বলো তো? কত ভাড়া? কত? কেন? কি করে উঠবো বাবা, ভয় লাগছে তো। ধরো ধরো চাচা, ধরো একটু আমাকে।
ওরে বাবা রে, ও মা গো।
আবার ওরে হয়ে গেল বাবা। আমি একটু রিক্সা চালাবো তো? আমি এটা শক্ত কেন? তুমি কি উপরে বসছো? আমি কিসের উপরে বসেছি? নিচে বসবা। ও আচ্ছা আচ্ছা। ঢাকায় রিক্সায় চড়ছি।
চাচা, আপনার নাম কি ইমরান? আপনার ওয়াইফ কে?
পিছনে বসা।
না
না, কিচ্ছু না।
Wow, wow, very nice.
Dhaka এসে আমি তো মনে হচ্ছে আর কলকাতা ফিরতে পারবো বলে মনে হচ্ছে না। এদিকে এদিকে। আমি এসেছি ঢাকার এখানে, এখানে প্রচন্ড ঢাকা রিক্সাতে আমি একটু ডান্স দেখিয়ে দেবো হালকা।
হ্যাঁ অবশ্যই দেখাও।
আমি জেনে চলে যেতে পারি কি?
নো
মার খেতে পারি কি?
No no.
প্রচন্ড জ্যাম তো, জ্যামের মাঝখানে একটু ডান্স তো দেখানোই উচিত।
হ্যাঁ অবশ্যই।
হাই আপু, কি ঝগড়া শুরু করে দিল। প্রেম রেখেছে আমার মনে তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। পুরি বাবা কি দারুণ। কেমন আছো? ভালো হচ্ছে তো?
এই একই
ভারতের মতো সুন্দর।
দিব্যা ভারতী, দিব্যা ভারতী তো অল্প বয়সে মরে গেছিল, তা আমিও কি অল্প বয়সে মরে যাব?
হ্যাঁ, আপনাদের
আচ্ছা, আমি তাহলে দিব্যা ভারতীর একটা গান তোমার জন্য শোনাই। মিলনে কি তুম কোশিশ করনা, वादा कभी न करना। হাতটা তো দাও। वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है।
মজার হয়েছে, ভীষণই ভালো খেতে। কলকাতা থেকে একটু ডিফারেন্ট খেতে। বাংলাদেশে অনেক ছেলেগুলো ভীষণ কিউট আছে, ভালো কিউট আছে কিন্তু। এই শোনো না, তোমার নাম কি গো? তোমার খুব কিউট দেখতে, আমার ভালো লেগেছে।
Thank you.
ও, তোমার নাম কি? মাহিষী। তুমি কি আমাকে বিয়ে করবে? আমি কলকাতা থেকে এসেছি।
I know you from Roadies, right?
Oh, আচ্ছা।
Yeah, I know you from Roadies.
তোমায় আমি ভালোবাসি তোমার। কেমন হয়েছে নাস্তা?
এই একই।
টিপ টিপ বরসা পানি। সো গাইস, বাংলাদেশের ঢাকায় এটা তো শুধুমাত্র টিজার ছিল, আরো কত কি ধামাকা আসতে চলেছে, কি পড়ে ঢাকা জ্যামে কি।